পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিরাজ।
একে আজ কতদিন গত হয়ে যায় আমি পাখিটিকে রেখে এসেছি। আমি জানি না পাখিটি কেমন আছে, কোথায় আছে, কারণ আমি এক মুহূর্ত তাকে না দেখলে যেতে পারছি না। আমি জানি না আমার পাখিটি কোথায় আছে, কেমন আছে। ওরে ও পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, তুমি তুমি একটিবার আমার সামনে এসো, আমি তোমাকে মন ভরে দেখবো। কোথায় পাখিনি? আরে ও আমার পাখিনি রে, পাখিনি রে, তুমি কোথায় লুকাইলে? তোমার পাখি তোমায় ডাকে, কোথায় লুকাইলে? পাখিনি, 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 কোথায় পাখিনি? আরে ও আমার পাখিনি রে, পাখিনি রে, তুমি কোথায় লুকাইলে? তোমার পাখি তোমায় ডাকে, কোথায় লুকাইলে?
পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, একবার সাড়া দাও পাখিরাজ।
আরে ও আমার সাথী রে, সাথী রে, সাথী কোথায় লুকাইলে? তোমার পাখি তোমায় ডাকে, কোথায় লুকাইলে?
পাখিরাজ,
পাখিনি, পাখিনি, ও পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
আরে ও আমার সাথী রে, সাথী রে, সাথী কোথায় লুকাইলে? তোমার পাখি তোমায় ডাকে, কোথায় লুকাইলে?
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি তুমি কোথায় পাখি?
একই একই পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে? আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, আমি তোমাকে কোথাও পাইনি।
আমি যে তোমাকে সারা বন খুঁজি কোথাও পেলাম না পাখিরাজ।
তুমি তুমি জানো না পাখি, আমি তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি আমি বাঁচতে পারি না।
এ কি বলছো পাখিরাজ?
হ্যাঁ পাখি,
আমি যে তোমাকে এক মুহূর্ত না দেখলে বাঁচি না পাখিরাজ।
তুমি জানো না আমি আমি তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না পাখিনি। তুমি জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
তাই নাকি পাখিরাজ? ওগো পাখিরাজ, তুমি তো সাত দিন যাবত ছিলে না, আমি তাই এই সাত দিন যাবত কিছু আহার করিনি পাখিরাজ।
বলো না। শোনো পাখিনি, তাতে আমি কি করব? আমি তো জানি না আমি কোথা থেকে তোমার জন্য খাবার নিয়ে আসবো।
তুমি আমাকে এ কি বলছো পাখিরাজ? যেভাবে হোক আমাকে একটু আহার এনে দাও পাখিরাজ।
শোনো পাখি, হয়তো দূরে দেখা যাচ্ছে কমল বিল, চলো না আমরা ওই কমল বিলে চলে যাই, দেখি আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।
ও কি হায়া হাই রে চলছে রে পাখি দিকে আমার বিলের দিকে গো পাখি, ও পাখি তুমি আছো ইয়ে কমল বিলে, কমল বিলে যায় গো পাখি, ও পাখি দরস আনে দিলে রে, ওই যে কমল বিলে যায় গো পাখি, কমল বিলে যায় গো পাখি, আদার খাইতে বেলা গিলে, ওই যে কমল বিলে যায় গো পাখি খাইতে। খাও পাখিনি, অন্তর করে খাও।
ওগো পাখিরা, এ কি আহার করালে পাখিরা?
পাখিনি,
এ আহার করেছে পাখিরা, আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে।
কেন পাখিনি? কি বলেছ? শোনো পাখিনি, আমি তো তোমাকে আমি তোমাকে ভালো খাবার দিয়েছি, তুমি কেন মন করছো?
পাখিরা, এ আহার করে আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে। না পাখিরা, এ আহার খেয়ে আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে।
না না পাখিনি, এই কথা তুমি বলো না পাখিনি, আমি তোমাকে কোনোদিন মরতে দিতে পারি না পাখিনি। পাখিনি, তুমি জানো না, তুমি আমার একমাত্র ভরসা, আমি যে কিছুতেই তোমাকে মরতে দিতে পারি না। এমন কেন করছো পাখিনি?
ওগো পাখিরা,
ওই দেখি বায়াতার খাইলাম গো আমি, ওই আমার পরাণ দয়া আগে লিয়া আয়া গো। ওই দেখি পাখিনি, তুমি এমন করো না পাখিনি, আমি পাখিনি, শোনো পাখিনি, পাখিনি তুমি এমন করছো কেন?
বলো পাখিরা।
শোনো পাখিনি, আমরা আমরা যেখান থেকে আধার খেয়েছি, চলো না তেমনই করি ওই আধারটুকু আমরা আবার ওখানে উগড়ে ফেলি।
ঠিক আছে পাখিরা।
ও কি হা হায়া হাই রে, সেইখানে খাইছে আধার, সেইখানে ফেলিল। ও কি পাখিনি, এবার বলো না পাখিনি,
ওগো পাখিরা, এখন আমার অনেক ভালো লাগছে পাখিরা।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ পাখিরা, বলো পাখিরা।
পাখিনি, তুমি জানো না পাখিনি, আমাদের দেবে দেব মহাদেবরা এই রাস্তা দিয়ে চলে আসছিল, তাই তো তার যে মণি মুক্তা ছিল আমরা ভুলে তার মণি মুক্তা আহার করেছিলাম।
এ কি বলছো পাখিরা?
হ্যাঁ পাখিনি, পাখিনি, হয়তো এখনই আমরা চলে যাবো আমাদের গুরুদেবের কাছে, আমাদের গুরুদেবের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব।
ওগো পাখিরা,
তবে একটি কথা পাখিনি, তুমি জানো না পাখিনি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি। কারণ
আমি কখনো বিশ্বাস করি না পাখিরা।
একই বলেছ, আমার ভালোবাসা তুমি বিশ্বাস করো না কেন?
হ্যাঁ পাখিরা, না পাখিরা,
আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছি যার কারণে তুমি আমার ভালোবাসা বিশ্বাস করছো না?
তুমি যদি ভালোবাসা আমাকে বোঝাতে পারো তাহলে আমি বিশ্বাস করতে পারি পাখিরা।
একই বলেছ, তোমাকে দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ পাখিরা,
ঠিক আছে পাখিনি, তাহলে এবার তুমি শোনো এবং দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
ঠিক আছে পাখিরা।
আমি তোমায় ভালোবাসি ও পাখিনি, আমার প্রাণের
হ্যাঁ,
আরো বেশি। বুঝতে পেরেছো তো? মানে মানে সবে দিচ্ছি আমি তোমার গো। বুঝতে পেরেছ? আমি তোমার ভালোবাসি প্রাণের চেয়ে অধিক বেশি। মনে প্রাণে সপে দিলাম আমি তোমার গো। পাখিনি, এবার তুমি বুঝতে পেরেছ?
হ্যাঁ পাখিরাজ,
শোনো পাখিনি, অনেক সময় হয়েছে, আমাদের গুরুদেবের কাছে যেতে হবে, তাই চলো না আমরা গুরুদেবের কাছে চলে যাই।
বলো। হ্যাঁ তাই চলো পাখিরাজ।
চলো। আরে ও পাখি, চলো চলো যাই আমরা গুরুর কাছে যাই, গুরুর কাছে ক্ষমা চেয়ে আমরা দিয়া যাই। আরে ও পাখি, চলো যাই, চলো যাই আমরা গুরুর কাছে যাই, গুরুর কাছে গিয়া আমরা ক্ষমা চেয়ে।